জামার সাইড থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড়গুলো আপনারা নষ্ট না করে কিংবা ফেলে না দিয়ে কিন্তু ছোট ছোট বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনে প্যান্ট তৈরি করতে পারেন। তা আজকে আমি আপনাদেরকে দেখাবো এই জামার সাইড থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে আমি বাচ্চাদের কীভাবে জাঙ্গিয়া প্যান্ট তৈরি করেছি। তো এখানে দেখেন আমি 7 ইঞ্চি চওড়া নিয়ে কাপড়টা কাটিং করে নিয়েছি, তারপরে এই কাপড়টাকে ছোট করে নিয়েছি যাতে আমাদের কাটিং করতে এবং মেজারমেন্ট করতে সুবিধা হয়। আর কাপড়টাকে আমরা ভাও সাইড নিয়ে নিয়েছি, না হলে চকের মাল আপনারা বুঝতে পারবেন না, সেই জন্য কিন্তু আমি ভাও সাইড করে নিচ্ছি। তো এখানে কাপড়টা লম্বায় আছে 12 ইঞ্চি এবং চওড়ায় আছে 7 ইঞ্চি। আর এই পায়ের অংশটা আমরা কাটিং করে ফেলে দেবো, তা না হলে এটা সেলাইয়ের পর দেখা যাবে। এখন আপনারা দেখেন আমি কীভাবে মেজারমেন্টটা করি। 6 থেকে 1 বছরের বাচ্চা কিন্তু এই প্যান্টটা পরতে পারবে। এখানে লম্বায় 12 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এখন আমি এখানে এলাস্টিকের জন্য 2 ইঞ্চিতে একটি দাগ দেব। এলাস্টিকের জন্য 2 ইঞ্চিতে দাগ দিয়ে 2 ইঞ্চির নিচ থেকে এখানে 4 ইঞ্চিতে একটা দাগ দেব। তারপর স্কেলের সাহায্যে আমরা লম্বা করে দাগটি দিয়ে নেব। আর এই 4 ইঞ্চি নিচ থেকেই কিন্তু আমরা প্রথমে এইখানে 2 ইঞ্চিতে একটি দাগ দেব এবং এই 2 ইঞ্চির দাগ আর এই 4 ইঞ্চির দাগের সাথে এইভাবে বাঁকা করে শেপ কাট, স্কেল হোক বা শেপ কাট হোক, যা যে কোনো কিছু সাহায্যে এভাবে দাগ দিয়ে নিতে হবে। তো এখানে কাপড়টা কিন্তু লম্বায় 12 ইঞ্চি আর চওড়ায় 7 ইঞ্চি আছে। আর এই প্যান্টটা তৈরি করার পরে কিন্তু 6 মাস থেকে 1 বছরের বাচ্চা পরতে পারবে। তো এখানে যে আমরা বাঁকা করে দাগ দিয়েছিলাম, এই দাগটি এইভাবে একটু শেপ করে দাগ দিয়ে নিতে হবে, তারপর আমরা কাটিং করে নেব। এখানে শেপ করে কাটিং করে নেওয়ার পর একটা পার্ট সরিয়ে আমরা আরেকটি পার্ট একটু তাল পার্ট যেরকম কাটিং করি সেরকম একটু ডাবিয়ে কাটিং করে নিতে হবে। এটা হচ্ছে সামনের পার্ট। প্যান্টটা কাটিং করা হয়ে গেছে, এখন আমরা সেলাই করব। তা সেলাই করার জন্য প্রথমে কিন্তু আমরা উল্টো করে নেব। এখানে ভাও পাট আছে, আমরা উল্টো করে নিয়ে তারপর আগে হাইটা জয়েন করে নেব। অবশ্যই হাইয়ের দিকে আপনারা সেলাই করবেন, যদি সাইড থেকে সেলাই করেন তাহলে কিন্তু এলাস্টিক যখন ভরবেন তখন কিন্তু একটু সমস্যা হবে। এই জন্য আগে আমরা হাইটা সেলাই করে নেব। এখন আমরা যে এলাস্টিকের দেই না কেন সেই এলাস্টিকের মাপ অনুযায়ী এখানে চিকন করে সেলাই করে নেব। আপনারা যদি একেবারে চিকন এলাস্টিক দেন তাহলে ওই মাপেই আপনারা সেলাই করে নেবেন। আমি যেহেতু হাফ ইঞ্চির যে এলাস্টিকগুলো আছে চিকন এলাস্টিক সেগুলো দেব, আমি সেই অনুযায়ী এখানে সেলাই করে নিচ্ছি। এতটুকু জায়গা আপনাদের রাখতে হবে যাতে এলাস্টিকটা ভরা যায়। তো দুই পাশে আমি একইভাবে সেলাই করে নেব। অল্প একটু চিকন করে ভেঙে তারপরে এলাস্টিকের মাপ অনুযায়ী সেলাই করে নিতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই এই প্যান্টটি তৈরি করতে পারবেন। আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু কমেন্টে আপনাদের উত্তর দিয়ে দেব। এই যে দেখেন আমার কিন্তু দুইটা সাইডই সেলাই করা হয়ে গেছে। এখন আমি এলাস্টিক ভরে নেব। এলাস্টিকের মেজারমেন্ট আপনারা বাচ্চাদের স্বাস্থ্য অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি 5.5 ইঞ্চি পরিমাণে নিচ্ছি। এই 5.5 ইঞ্চি ডাবল করলে 11 ইঞ্চি হবে, তার মানে 11 দুগুণে 22 ইঞ্চি এলাস্টিক আমি নিয়ে নিচ্ছি দুই পায়ের জন্য। এখন কালো ক্লিপের সাহায্যে আমি এলাস্টিকগুলো ভরে নেব।
এলাস্টিকটা ভরার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে এলাস্টিকটা প্যাঁচ না পড়ে, একদম সমানভাবে যেন থাকে। তাহলে কিন্তু কুচিগুলো একদম ফ্ল্যাট হয়ে পড়ে থাকবে, দেখতে অনেকটা সুন্দর দেখা যাবে। এইভাবে এলাস্টিক যখন ভরবেন তখন এক মাথা আটকে নেবেন, তারপর অপর সাইডে কিন্তু আপনি এলাস্টিক টান দিয়ে তারপরে কুচিগুলো সব জায়গায় এক সমান করে নেবেন। এইভাবে কিন্তু আমি একইভাবে দুইটা সাইড এলাস্টিক ভরে নেব। এলাস্টিক ভরে যখন আপনারা কুচিগুলো সব জায়গায় এক সমান করে দেবেন তখন কিন্তু অবশ্যই একটা সাইড সেলাই করে আটকে নেবেন, তা না হলে কিন্তু খুলে গেলে আবার আপনাদের সময় লাগবে এলাস্টিকটা ভরতে। তো কুচিগুলো সব জায়গায় এক সমান করে নিতে হবে। তো এইভাবে মাথায় সেলাই করে আটকে দেওয়ার পরে আমরা এখন সাইডটা জয়েন করে নেব। এইভাবে প্যান্টটা তৈরি করলে কিন্তু একদমই বোঝা যাবে না যে আপনি ঘরে বসে টুকরো কাপড় দিয়ে এইভাবে ছোট একটা প্যান্ট তৈরি করেছেন। একদম ইউনিক ডিজাইনের মনে হবে এবং মনে হবে যে আপনি মার্কেট থেকে কিনে এনেছেন। যাই হোক, আপনাদের কাজ কিন্তু সম্পূর্ণই নিজের ওপর নির্ভর করে। আপনারা যত কাজে আগ্রহী হবেন, যত কাজে ফিনিশিং সুন্দর করবেন, ততই কিন্তু কাজের কোয়ালিটি ভালো হবে। তাই এখানে আমি কোমরে এলাস্টিক জয়েন করার জন্য এখানে হাফ ইঞ্চি চিকন করে সেলাই করে নিচ্ছি। তা চিকন করে সেলাই করার পরে কিন্তু আমি এলাস্টিক জয়েন করব। আর কোমরে এলাস্টিক যেহেতু আমি 1 ইঞ্চি চওড়া এলাস্টিকটা দেবো, অবশ্যই আপনারা বাচ্চাদের পেট অনুযায়ী সেই এলাস্টিকের মেজারমেন্টটা নিয়ে নেবেন। এখানে আমি 7 ইঞ্চি, 7 দুগুণে 14 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু এই এলাস্টিকটা একটু বেশি নেবেন, কেননা এই এলাস্টিকগুলো সহজে লম্বা হয়ে যায় না, বলে না, যার জন্য কিন্তু বাচ্চাদের পেট কেটে যেতে পারে। আপনারা একটু লুজ লুজ নেবেন যাতে বাচ্চাদের পরতে কমফোর্টেবল হয়। তারপরে এই যে এলাস্টিকটা আমি টাক দিয়ে এভাবে প্যান্টের সাথে জয়েন করে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এলাস্টিকের উপরে সেলাই না পড়ে। এইভাবে টেনে টেনে কিন্তু আমি এলাস্টিকটা জয়েন করে নিচ্ছি। তারপরে সুতাগুলো ভালো করে কাটিং করে সব জায়গায় কাপড়টা এক সমান করে লুজ দিয়ে এলাস্টিকটা টেনে টেনে তারপর মাঝখানে আমরা আরও দুইটা সেলাই দিয়ে দেব। আশা করছি আজকে এই ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই প্যান্টটি তৈরি করতে পারবেন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে, এই প্যান্টের ডিজাইনটা আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, এবং একটি লাইক দিয়ে দেবেন আর শেয়ার করে দেবেন যাতে আরও অনেকে এই ধরনের কাজ শিখতে পারে।
তাই এখানে দেখেন প্যান্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা প্যান্টটা একটু ডিজাইন করার জন্য একটু কালো কাপড় নিয়ে নিয়েছি, একটু পাইপিং সেলাই করব। তাই কালো কাপড়টা দিয়ে আমি পাইপিং কীভাবে সেলাই করব দেখেন, প্রথমে একটু সুতা নিয়ে নিয়েছি, তারপর ব্যাক স্টিচ দিয়ে এভাবে আটকে নিয়েছি। আটকে তারপরে সুতাটা একদম কাপড়ের সাথে ধরে 1 ফিট অনুযায়ী আমি সেলাই করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে সুতাটা সেলাইয়ের সাথে আটকে না যায়। তাই এভাবে সুতাটা একটু একটু করে টেনে টেনে কিন্তু ফিতাটাকে উল্টিয়ে নিতে হবে। তাই যে দেখেন আমি কিন্তু ফিতাটা উল্টিয়ে নিয়েছি, তারপর সুতাটা কাটিং করে নিয়েছি। এখন আমি এই ফিতাটা দিয়ে একটু ফুল করব। আর এই ফুলটা প্যান্টে বসিয়ে দেওয়ার পরে কিন্তু প্যান্টটা আরও ইউনিক ডিজাইনের হয়ে যাবে, দেখতে আরও আকর্ষণীয় হয়ে উঠবে। তা আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, এটা কিন্তু আমাদের সবচেয়ে কষ্টের বিষয়। একটা ভিডিও করতে কিন্তু আমাদের অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু আপনারা 5 মিনিটে 10 মিনিটে দেখে ফেলেন। তার জন্য রিকোয়েস্ট করবো, প্লিজ আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আর অনেকেই এই ধরনের ভিডিও দেখে কাজ শিখতে পারে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।